বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আমাকে একজন ভাই বলতেছিলেন চোদ্দ গ্রামের নয়নের মণি, হাউস থেকে প্রতিবাদ আসছে যে না বাংলাদেশের। আপনারা জানেন আমি একজন ডাক্তার, চোখ সম্পর্কে আমার কিছুটা লেখাপড়া আছে। তো নয়নের ভিতরে অনেক কিছু আছে, মণিটা যদি চোদ্দ গ্রামকে দেন আর বাকি সবটাই সারা বাংলাদেশের জন্য, তাতে তার অসুবিধা হবে না, কি বলেন? মাননীয় সভাপতি, আজকে এই বিশাল সমাবেশ মনে হচ্ছে ঢাকার চীন মৈত্রী সম্মেলনেরই একটি আমেরিকান প্রতিচ্ছবি আমি এখানে দেখছি। বিশাল সমাবেশ। আমাদের পাক ভারত উপমহাদেশের মুসলমানদের একটি দীর্ঘ সংগ্রামী ইতিহাস আছে, আপনারা জানেন। মুসলমানেরা কখনো কোনো পরাজয় মেনে নেয়নি। মোহাম্মদ বিন কাসিম সতেরো বছর বয়সে আগমনের সকল ডিঙ্গি জ্বালিয়ে দিয়ে এই দেশে শত্রুকে পরাজিত করে বিজয় অর্জন করেছিল, আপনারা জানেন। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির সেই বিজয়ের ইতিহাস আপনারা জানেন। শহীদ তিতুমীরের বাঁশের কিল্লার সংগ্রামের লড়াই আমরা জানি। আমাদের হাজী শরীয়তুল্লাহর ইতিহাস আমরা জানি। আজকে বাংলাদেশের যে ভূখণ্ড, বিশেষ করে ফেনী, নোয়াখালীর মানুষেরা মুষ্টি যুদ্ধ সংগ্রহ করে শত শত মাইল হেঁটে ব্রিটিশ বেনিয়ার বিরুদ্ধে সংগ্রামের লড়াই করে শাহাদাত বরণ করেছিল হাসি মুখে। তার ফলশ্রুতিতে উনিশশো সাতচল্লিশ সালে আমরা একটি স্বাধীন ভূখণ্ড পেয়েছিলাম, যার নাম পাকিস্তান।
এবার যে জুলাই ডিক্লারেশন হয়েছে সেটি উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করেছিল ইতিহাসকে। আমরা প্রতিবাদ করেছিলাম, আমরা নতুন করে সেইখানে দুইশো বছরের ব্রিটিশ বিরোধী বেনিয়ার বিরুদ্ধে যে সংগ্রাম, যে লড়াই, যে রক্ত, যে জীবন, সেইটিকে সন্নিবেশিত করার জন্য বলেছিলাম। দুঃখের বিষয়, এই ইন্টারিম গভর্নমেন্টের জুলাই ডিক্লারেশনে ইতিহাসের সেই সংযোজনকে তারা সেখানে অন্তর্ভুক্ত করেনি। সেদিনেই যখন আমি ছিলাম সেই মিটিংয়ে পাঁচই আগস্টে, সাংবাদিকেরা জিজ্ঞাসা করেছিল আপনার অনুভূতি কি? আমি বলেছিলাম আমরা হতাশ হয়েছি। এদেশের মানুষ কখনো পরাভব মানে নাই। আমরা লড়াই করেছিলাম বাউন্নের ভাষা আন্দোলনের জন্যে, নেতৃত্বের ব্যর্থতায় সেটি আজও পূর্ণতায় পর্যবসিত হয়। আমরা লড়াই করেছিলাম উনিশশো একাত্তর সালের স্বাধীনতার জন্যে। আমরা ভৌগোলিক স্বাধীনতা পেয়েছি, নতুন মানচিত্র পেয়েছি, পতাকা পেয়েছি, স্লোগান পেয়েছি, কিন্তু স্বাধীনতা যুদ্ধের যে মর্মবাণী ছিল, যে সারবত্তা ছিল, সংগ্রামের যে লক্ষ্য ছিল, সেই লক্ষ্যে আমরা পৌঁছতে পারিনি। সেই জন্যেই সংক্ষেপ করার জন্য ইতিহাসকে আর উল্লেখ করতে চাই না। বারবার এই দেশের মানুষ জীবনে রক্ত দিয়ে পরিবর্তন এনেছিল, কিন্তু নেতৃত্বের ব্যর্থতা সকল ত্যাগকে নিয়মান করে দিয়েছিল, ব্যর্থ করে দিয়েছিল। জুলাই অগস্ট পৃথিবীর ইতিহাসে অনন্যধর্মী ব্যতিক্রমী এক মহাসংগ্রাম এবং বিস্ফোরণের নাম। বহু দেশে বিপ্লব হয়েছে, গণঅভ্যুত্থান হয়েছে, কিন্তু বাংলাদেশের জুলাইয়ের গণঅভ্যুত্থানের যে ক্যারেক্টার, একদিনের নবজাত শিশুকে কোলে নিয়ে মা গুলির মুখে, পুলিশের বুলেটের মুখে দাঁড়িয়ে রাস্তায় স্বাধীনতার স্লোগান দিয়েছিল, অশীতিপর বৃদ্ধ লাঠি ভর করে ঢাকার রাজপথে ব্যারিকেড তৈরি করেছিল। রিক্সাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, স্বাভাবিক মানুষেরা রাজপথে লুঙ্গি পরে অর্ধউলঙ্গ অবস্থায় ব্যারিকেড তৈরি করে দিয়েছিল। মাদ্রাসার আলেম ওলামা থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সকল শ্রেণীর মানুষেরা এখানে অংশগ্রহণ করেছিল। এরকম সকল পার্টিসিপেটরি মুভমেন্ট পৃথিবীর ইতিহাসের বিরল ঘটনার একটি অংশ। আমরা স্বৈরাচারকে পালিয়ে যেতে বাধ্য করেছিলাম। আমরা চেয়েছিলাম হাসিনার পদত্যাগ, আর আল্লাহ বলেছেন ধৈর্য ধরো, আমি তাকে দেশ ত্যাগে বাধ্য করব। কিন্তু আফসোস, আবার যে চেতনা নিয়ে এই দেশের হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল, পরবর্তীতে আজকে আবার সেটা যেন কিছুটা বিবর্ণ হওয়া শুরু করেছে। আবার ষড়যন্ত্র, আবার ক্ষমতার লড়াই, আবার আত্মপ্রতিষ্ঠার সংগ্রাম, আবার দালালি। আজকে সময় এসেছে এদেশের মানুষ আমরা বারবার আর প্রতারিত হইতে চাই না। আমরা অনেক সচেতন, আমরা এখন সচেতন। আমরা আরো পনেরো বছরের লড়াইয়ের অপেক্ষায় থাকবো না। আমাদের অর্জনকে যেখানে আঘাত করবে, যেখানে ষড়যন্ত্রকারী নয় তার ছায়া দেখা যাবে, সেখানেই নতুন প্রতিরোধ। আমরা আমরা সেইভাবে অগ্রসর হব ইনশাআল্লাহ। আমি মানুষের চরিত্রের কথা বলতে গিয়ে আরেকটি পিঠ বলবো। এক, এদেশের মানুষ সংগ্রামী, পরাজয় মানে না, ঠকে যায়, আবার সচেতন হয়, আবার লড়াই করে। আপনারা যদি বাংলাদেশের চুয়ান্ন বছর ইতিহাস দেখেন, কোন একটি দলকে দুইবার স্বতঃস্ফূর্তভাবে জনসমর্থন নিয়ে নির্বাচিত এদেশের মানুষ করে নাই।
এক দলকে ভালো মনে করেছে, ভোট দিয়েছিল, আবার যখন তাদের চরিত্র দেখেছে পরের নির্বাচনে পরিবর্তন করে দিয়েছে। কিন্তু বাংলাদেশে সেই সনাতনী শব্দটি আমার মনে পড়ে। দুর্ভাগ্য এই দেশের মানুষের, যে দল যে ঢাল ধরে সেই ঢালে ভেঙে পড়ে। আমরা এই বাংলাদেশের মানুষ সোনার বাংলার স্লোগান শুনেছিলাম, আমরা সবুজ বাংলার স্লোগান শুনেছিলাম, আমরা নতুন বাংলার স্লোগান শুনেছিলাম। আমরা ছয় দফা দেখেছি, আমরা উনিশ দফা দেখেছি, আমরা আঠারো দফার রাজনীতির কথা জানি। সোনার বাংলা, সবুজ বাংলা, নতুন বাংলা, ছয় দফা, আঠারো দফা, উনিশ দফা মানুষের কোন মুক্তি এবং কল্যাণ করতে পারে শ্রেণীতে পরিণত হয়। আমাদের উঁচুতলার মানুষরা মানসিকভাবে প্রতিবন্ধী। তারা মনে করে বাংলাদেশ একটি ছোট দেশ, এটি স্বাধীনভাবে চলতে পারবে না। সেই জন্যই আমরা একে অন্যকে অন্যের দালালে পরিণত করি। আমরা কখনো শুনেছি Jamaat Islami পাকিস্তানের দালাল, আওয়ামী লীগ ভারতের দালাল, বিএনপি আমেরিকার দালাল, কমিউনিস্ট পার্টি বামেরা রাশিয়ার এবং চীনের দালাল। তাহলে জামাত ইসলাম যোগ বিএনপি যোগ আওয়ামী লীগ যোগ বামপন্থী কি হয়েছে? দালাল প্লাস দালাল প্লাস দালাল প্লাস দালাল। তো বাংলাদেশের কে? এই যে রাজনীতির একটি ব্যাড কালচার, এখান থেকে আমাকে উত্তরণ ঘটাতে হবে। আবার সাংবাদিক ভাইয়েরা আমার কথার একটি অংশ যোগ করে যদি বলে দেন জামাত ইসলাম পাকিস্তানের দালাল, কইছি তো কথাটা, কিন্তু আরো তো কইছি, এবং এইটা কইছি কি আমি দালাল কইছি? কইছি অন্যরা বলে দালাল। এটা একটু ব্যাখ্যা করে দিলাম, নাহলে কোন বিপদে পড়ি। আমরা বাংলাদেশি, বলেন আমরা আমরা বাংলাদেশি। We don't care anybody. আমরা আমরা আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করতে জানি না, জানি না, জানি না। যে আল্লাহকে যে আল্লাহকে ভয় করে এবং আল্লাহকেই মানে, তার চেয়ে আর স্বাধীন কোন লোক পৃথিবীতে হতে পারে না। I care Allah সুবহানাহু ওয়া তাআলা, I don't care anybody. I am the the strongest, latest and full-fledged and independent personality. স্বাধীনতার জন্যে, সাহসের জন্যে, বুক ফুলিয়ে চলার জন্যে, চ্যালেঞ্জ গ্রহণ করার জন্যে, মিথ্যার বিরুদ্ধে লড়াইয়ের জন্যে আল্লাহর উপর ঈমান হচ্ছে অপরিহার্য। আমরা সেই ঈমানে বলিয়ান আছি আলহামদুলিল্লাহ। আমাকে গতকালকে আমেরিকায় এক বিশাল মহাজ্ঞানী মানুষ দেখা করতেছিলেন, বুদ্ধিজীবী। বুদ্ধিজীবী শব্দটা কিন্তু খারাপ। জীবী অর্থ কি? চাকরিজীবী, মানে চাকরি করে খায়, নাকি কৃষিজীবী, কৃষি করে খায়। তো বুদ্ধিজীবী মানে বুদ্ধি বেচা খায়। এটাকে ভালো কথা? এগুলো তৈরি হয়েছে কেন? আমাদের দেশের কিছু ভিন্ন টাইপের মানুষের জন্য। বলে আপনারা যদি ক্ষমতা আসেন তাহলে প্রতিবেশী রাষ্ট্র তো আপনাদেরকে পছন্দ করে না। তা আমি বললাম যে এটা আপনার কমেন্ট, আমি কিছু বলবো না। সব কথা বলা কি সব সময় সঠিক? সব কথা সব সময় বলার প্রয়োজনও হয় না। আবার সব কথা সব সময় না বললেও চলে না। এটাই হচ্ছে উইজডম, বিজ্ঞতা, জানা, বুঝা কখন কোন জায়গায় আপনাকে আঘাত করতে হবে, কখন কোন সুইচটি আপনাকে টিপতে হবে। শীতকালে প্রচন্ড শীতের সময় লাইটের বাতি টিপতে গিয়া যদি ফ্যানের বাতি টিপা দেন, এটা কি উইজডম হবে? আর বাড়ালাম না।
এই যে মনস্তাত্ত্বিক দুর্বলতা উচ্চ পর্যায়ের লোকদের, যে এটা না হলে পারবেন কিনা, ওটা না হলে পারবেন কিনা। আমি ওনাকে বুঝালাম যে আমাদের যারা নাইবারিং কান্ট্রি আছে তাদের সকলকে আমাদের প্রয়োজন, আমাদের প্রোডাক্ট আনতে হয় আনতে হয়। আমি আপনার সাথে একমত, কিন্তু ওনাদের আমাদের প্রয়োজন আছে কিনা, কম হোক বেশি হোক, এ ব্যাপারে আপনি কি বলেন? বলে তাও আছে। তা আমারও আপনাকে প্রয়োজন, আপনারও আমার প্রয়োজন, তাহলে প্রয়োজন তো দুইটাই, তো তাহলে তো আমি সমান সমান থাকতে পারি কি পারি না? এই মানসিকতা থাকলেই তো আপনার সমান। মালদ্বীপ বাংলাদেশের চেয়ে কত গুণ বড় জানেন না কারা কারা এটা বলে? সবাই আমরা জানি। তো মালদ্বীপ কি বাংলাদেশের চেয়ে বড়? মালদ্বীপের জনসংখ্যা কি আমাদের চেয়ে বেশি? আমি মালদ্বীপ গিয়েছিলাম। তো মালদ্বীপ কি আছে পৃথিবীতে না মুছে গেছে? আছে। তো কেমনে আছে? হেরা কিছু কিছু জিনিস করছে না, কাজ টাজ বলছে না আপনাদের দরকার নেই বলছে। তো মালদ্বীপের মতো কয়েক লক্ষ মানুষের দেশ যদি মাথা উঁচু করে দাঁড়াতে পারে, why not the Bangladesh? আঠারো কোটি মানুষের দেশ, আমরা স্বাধীন মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না কেন? ইসলামের ইতিহাসে এই নজির আছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা গেলেন, ইসলামী স্টেট ঘোষণা করলেন, উনি প্রতিবেশীদের সাথে চুক্তি করলেন। তারা কি সকলে মুসলমান ছিল? For the protection, security, regional security, তখনকার ইন্টারন্যাশনাল সিকিউরিটি, সেই সময় মদিনা রক্ষার জন্য আল্লাহ রাব্বুল আলামিন অমুসলিম অনেক গোত্রের সাথে চুক্তি করেছিলেন। আমাদের সাথে এরকম মুসলিম দেশের চুক্তি হবে আমরা যদি ক্ষমতা যাই। আমাদের সাথে মুসলিম স্ট্র্যাটেজিক রাষ্ট্রগুলোর সাথে চুক্তি হবে। কেউ যদি আমাদের সামনে তাকায়, অনেক রাষ্ট্র শক্তি থাকবে, যারা আমাদের দিকে তাকাবে তারা সকলে ওদের দিকেও তাকাবে।
এখন পৃথিবী is a dot, আগে তো বলতাম তালু, তাই না? প্রথমে বলা হতো ওয়ার্ল্ড is a village, একটা গ্রাম। আপনারা শুনছেন নিশ্চয়ই, আপনাদের কাছ থেকে শুনি তো আমরা শিখি। আমেরিকার আপনারা সব বলেন, আমরা শিখি। কি বলতেন? Village, global village. তারপরে বলা হইতো এটাকে হাতের তালু, it's a palm. Village তো বড়, এখন হাতে এসে গেছে পৃথিবী। আর এখন বলে ওয়ার্ল্ড is a dot, এখন একটা ডট হইয়া গেছে। বলেন না, বলেন না আপনারা, কদিন পরে কি বলবেন? আর এটাতে আর কোনো ডিফারেন্স নাই আর কি, সব ডটও উঠে যাবে। World is moving towards that nobody can eat another one. খাইয়া ফেললেও কোনো ভুলে তার পরিণতি দুই রকম হবে। যদি একটু বড় সাইজ হয় তাহলে বাঘের গলায় কাঁটা বিঁধিবে। হাড়, বাঘের গলায় হাড়ের কথা শুনছেন না শুনেন নাই? গাল থেকে গিলবে কিন্তু গলায় গিয়া হাড় আটকে যাবে। আর যদি ছোট হয় পেটে পৌঁছে যাবে, হজম হবে না। আপনাকে কিছু খাইলেন হজম হচ্ছে না, অস্বস্তি, এটা ভালো না একেবারে না খাইলে ভালো হইতো? না খাইলে ভালো হইতো না খাইয়া পেটের ভিতরে বদহজম হইতেছে, কোনটা ভালো? ইনশাআল্লাহ খাইবে না, কারণ এটা এখন এটা পরিষ্কার হয়ে গেছে, খাইলে বদহজম হবে না, শুধু ডায়রিয়া হবে। আমার কথা তো আপনারা নিশ্চয়ই বুঝছেন, কারণ আমি জ্ঞানী না হইলেও আপনাদের জ্ঞান ভিত্তিতে আমার অর্ধেক কথা আপনারা বুঝবেন। আপনারা তো জ্ঞানী, জ্ঞানীদের জন্য নাকি ইশারাই যথেষ্ট। আমি ভালো বলতে না পারলেও ইশারা দিতে পারতেছি কিনা, তাহলে জ্ঞানীদের জন্য ইশারা ইজ কাফি। তাহলে কথা পরিষ্কার, মিনিং is পরিষ্কার, মেসেজ is পরিষ্কার, ঠিক কিনা?